বিগত দুই দশক যাবৎ ঢাকাবাসীর নিকট এক আতঙ্কের নাম হলো ডেঙ্গু ও চিকনগুনিয়া জ্বর, যা বিস্তার লাভ করে এডিস মশা থেকে। তবে বর্তমানে এই ডেঙ্গু জ্বরের বিস্তৃতি শুধু ঢাকা কিংবা মহানগরের মধ্যেই অন্তর্ভুক্ত নয়, সেটি ছড়িয়ে পড়েছে সমগ্র বাংলাদেশ ব্যাপী। আমরা প্রাথমিকভাবে বিভিন্ন গবেষণা প্রতিষ্ঠান থেকে বা ডাক্তারের কাছ থেকে যেটা জানতে পেরেছিলাম যে ডেঙ্গু ছড়ায় বাসাবাড়ির আশেপাশে ছোট পাত্রে জমে থাকা পানির মধ্যে এডিস জন্ম হওয়া এডিস মশা থেকে। এডিস মশা সাধারণত ছোট ছোট পাত্রে জমে থাকা পানির মধ্যেই ডিম পাড়ে এবং সেখানেই বিস্তার লাভ করে। কিন্তু যেহেতু এটি সমগ্র বাংলাদেশে মহামারী আকারে ছড়িয়ে পড়ছে, তার মানে এটি আমরা বুঝতে পারি যে সকল জায়গাতেই ডেঙ্গু জন্ম হওয়ার, এডিস মশার জন্ম হওয়ার সম্ভাবনা রয়েছে। তারই একটি চিত্র তুলে ধরলাম আজকের ভিডিওতে, যা হলো আমাদের আধুনিক ঢাকার একটি অভিজাত এলাকার অংশ। সময়ের পরিক্রমায় আমাদের দেশের সরকার এবং নগর পরিচালনার জন্য বিভিন্ন চরণের ব্যক্তিবর্গ প্রশাসনিক কিংবা সরকারের দায়িত্ব নিয়ে এসে বসছেন বড় বড় ডায়লগ দিয়ে, কিন্তু আসলে এরা কতটুকু কাজ করছেন দেশ ও জনগণের জন্য সেটাই দেখুন।